সুনামগঞ্জের তাহিরপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত দুই শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। সুরমা ইউপি চেয়ারম্যান আমির হোসেন রেজার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে সংবাদ সম্মেলন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় বিএমএসএফ এর যুগপূর্তি উপলক্ষে দুই শতাধিক বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলার তাহিরপুর উপজেলার ব্রাহ্মণগাঁও, দিগলবাগ, অলিপুর, বাগগাঁও গ্রামের শতাধিক বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে বিএমএসএফ এর যুগপূর্তি উপলক্ষে প্রচেষ্টা স্বেচ্ছাসেবক ফাউন্ডেশন এ আয়োজন বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রচেষ্টা স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান, বড়দল উত্তর ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্যা রুমেলা খাতুন, সংগঠনের সদস্য মোহাম্মদ সফিনুর প্রমুখ। সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমির হোসেন রেজার বিরুদ্ধে অনাস্থা অভিযোগ আনে সংবাদ সম্মেলন করেছেন পরিষদের এগারো জন ইউপি সদস্য ও সদস্যরা। আজ মঙ্গলবার বিকাল তিনটায় শহরের জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি হল রুমে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল হাই। তিনি বলেন, চেয়ারম্যান আমির হোসেন সুরমা ইউনিয়ন পরিষদে দায়িত্ব নেওয়ার পর থেকে ক্ষমতার অপব্যবহার, কর্তব্যে অবহেলা, দুর্নীতি, স্বজনপ্রীতি ও তার ইচ্ছাকৃত নিয়মে পরিষদ পরিচালনা করে আসছেন।
প্রকল্পের তিন লক্ষ সাঁত্রিশ হাজার টাকা, কাবিখা প্রকল্পের বরাদ্দকৃত এক লক্ষ ষোলোশো কেজি চাল এবং এলজিসপি তিন প্রকল্পের চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আত্মসাৎ করিয়াছেন।
ইউপি সদস্য সদস্যরা এমন অনিয়মের প্রতিবাদ করলে চেয়ারম্যান রেজা তার পালিত সন্ত্রাসী বাহিনী দিয়ে ইউপি সদস্যদেরকে ভয়ভীতি প্রদর্শন ও সদস্য সদস্যদের প্রাণে মেরে ফেলার হুমকি দেন বলে উল্লেখ করেন তারা।
আমরা এই বছর দেওয়া হয়েছে না, আমরা খবর পাইছি যে অবৈধভাবে ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদে অবগত না কইরা আপনার যে যারা তুলে যারা তোলার পরে আপনার চেয়ারম্যান সাহেব মহোদয়ের আমরা রেজলিউশনের মাধ্যমে।
লুটপাট করে খাওয়া।
এছাড়াও ইউপি চেয়ারম্যান রেজা ইউনিয়ন পরিষদের বিভিন্ন প্রকল্পের কাজে ইউপি সদস্য ও সদস্যা কোনো সমন্বয় না করে তার নিজস্ব লোক দিয়ে নামে মাত্র প্রকল্পের কাজ সম্পন্ন করে প্রকল্পের বরাদ্দকৃত টাকা আত্মসাৎ করছেন। অবিলম্বে চেয়ারম্যানের অনিয়ম দুর্নীতি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণে প্রশাসনের নিকট দাবি জানান তারা। সংবাদ সম্মেলনের সময় উপস্থিত ছিলেন পরিষদের এক নং ওয়ার্ড সদস্য আফজাল পারভেজ, দুই নং সদস্য গিয়াসউদ্দিন, তিন নং ওয়ার্ড সদস্য আব্দুল হাই, চার নং ওয়ার্ড সদস্য ও প্যানেল চেয়ারম্যান খুরশেদ আলম, সাত নং ওয়ার্ড সদস্য ফিরোজ মিয়া ও আট নং ওয়ার্ড সদস্য মঙ্গল মিয়া, নয় নং ওয়ার্ডের মুর্শেদ মিয়া, দশ ও এগারো নং ওয়ার্ডের মহিলা সদস্যা তানজিনা বেগম ও মাজেদা বেগম প্রমুখ।
বদমেজাজি উগ্র সন্ত্রাসী আমির হোসেন রেজা বিভিন্ন সময়ে সময়ে আমরা ইউপি সদস্য মোসাম্মদ তানজিনা বেগম, ছয় নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আব্দুল হাই এবং দুই নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিনকে বিভিন্ন সময় প্রাণনাশের লক্ষ্যে নিজে উপস্থিত থেকে সন্ত্রাসী বাহিনী সহকারে হামলা করেন।